আসসালামু আলাইকুম ফ্রেন্ড, কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দুই আলহামদুলিল্লাহ আমি একদম ভালো আছি। এই যে সকালবেলা আপনাদের সামনে চলে আসলাম ফের নতুন একটা ব্লগ নিয়ে আর ঘর ঝাড়ু দেওয়া নিয়ে। তো ঘর ঝাড়ু দিচ্ছি আর দুদিন তো এটা ইঁদুরটা আর ঘরে আসছে না। একটা আমার আপি কমেন্ট করেছে যে তুমি ইয়ে দিবে, নেবু পাতা ঘরে দেবে, ঝুলিয়ে রাখবে, দেখবে আসবে না, নেবু পাতার ডাল কিংবা নেবু পাতা, এরকম ধরনের কমেন্ট করেছিল আপি। তো আমি কোথায় পাবো বলো এখানে নেবু পাতা কিংবা নেবু পাতার ডাল? কিছুতেই কিছু করা যাচ্ছে না। আর ইঁদুর মারার যে একটা সেই খাপটা রয়েছে না, ওগুলো দিয়েও কটা ইঁদুর মারা যাবে? বত্ত এসে থেকে চার পাঁচটা ইঁদুর মেরে মেরে ফেলেছে, তাও কিছু কমছে না। তারপরে দেখেন আপনাদের সঙ্গে কথা বলতে বলতে ঝাড়ু দেওয়া হয়ে গেছে। এবারে বাইরেটা ঝাড়ু দেবো, বাইরেটা ঝাড়ু দিয়ে এখানটা ধুয়ে দিলেই ব্যাস হয়ে যাবে। ঘরের সামনে প্রত্যেক দিনই ধুই কিংবা জল দিই গেটের সামনে। এটা আমার মানে কথা, ওই বাড়িতে থাকাকালীনই এটা অভ্যাসটা হয়েছিল। সকালবেলা দেখতাম ওরা ওই বৌদিগুলো ঘরের সামনে গেটের সামনে জল দিত। আমি ওদেরকে জিজ্ঞেস করতাম কেন দাও বৌদি, বলে এটা আমাদের দিয়েই সব বাড়িতেই। তো আমি ওদের দেখে দেখে আমারও একটা অভ্যাস হয়ে গেছিলো ঘরের ঘরের গেটের সামনে সকালবেলা উঠেই জল দেওয়া। তো এটা এখনও রয়েছে, এই সিঁড়িটা মাঝে মাঝেই আমি ধুয়ে দিই। আর কোনো দিনও না সময় থাকলে আমার বর যখন খুব রাগ করে, ওপর থেকে নোংরা এসে ওরা ফেলে দিয়ে যায়, তখন বর রাগ করে, তখন বলে আর ধুতে হবে না এরকম। তো তারপরে দেখেন আমি বুঝি নিচের দিকটায় গিয়েছি ঝাড়ু দিতে, আর নিচের সিঁড়িগুলোও তো ঝাড়ু দিই, তাই জন্যই এই একটা ফ্ল্যাট যেই থেকে আসছি দেখছি বন্ধই রয়েছে। ওই ফ্ল্যাটটা আমাদের থেকে ছোট ফ্ল্যাট, কিন্তু ফ্ল্যাটটার বাইরে থেকে মনে হয় খুব সুন্দর, ওটা মার্বেল দেওয়া, তাই জন্যই। তারপরে দেখেন এই বিছানার চাদর, এই বিছানার চাদরটা ধোয়াই হয়নি, ধোবো ধোবো করে তুলে রেখে দিয়েছিলাম, তাই জন্য আজকে ডুবিয়ে দিচ্ছি ধোবো বলে। তো এই তো এটা আগে থেকে ভিজিয়ে দিই, দেড় ঘন্টার মতন ভিজানো থাকবে, কারণ আমি তো গোসল করতে ঢুকবো সেই সাতটায়, আর এখন বাজে প্রায় সাড়ে পাঁচটা, তাই জন্য আরও ডুবিয়ে দিচ্ছি। পাঁচটার সময় উঠেছি জানেন ঘুম থেকে, কি করবো বলেন? আর এমন অভ্যাস হয়ে গেছে আমার, কেন আল্লাহ জানে আমার পাঁচটার দিক করে জানেন প্রত্যেক দিন ঘুম ভেঙে যায়, কেন কি জানি ঠিকঠাক রাত্রে না ঘুম হয় না, তাই জন্য তো সারাদিন ঘুমায়, বর আমাকে রাগ করে। কিন্তু কি করবো বলেন, চোখটা সকালবেলা তো খুলে রাখাই যায় না, আর রাত্রেবেলা ঘুম পায় না, কি সমস্যা বলেন তো? ওই সমস্যার মধ্যেই আমি আছি। আর এই যে দেখেন এই একটা সিল্কের চুড়িদারের পিস, এটা বলেছিলাম আমার বরকে এরকম আনতে, কেননা আমি কাপ্তান চুড়িদার যেগুলো হয় না কাপ্তান টাইপ আমি তৈরি করব। আমি বললাম সুতির চুড়িদার দিয়ে তৈরি করলে কেমন কি হবে, ফার্স্ট টাইম তো পরবো কাপ্তান চুড়িদার, তাই জন্য বলি একটা সিল্কের আমি প্রথমে ট্রাই করি, তারপরে ভালো লাগলে আমি সুতির দিয়ে ট্রাই করবো। আর এইখানটা আমার গায়ে ওড়না ছিল না, তাই জন্য একটু নিজেকে দূরে রাখার চেষ্টা করছিলাম ক্যামেরার থেকে, তো কি জানি ক্যামেরা কতটা আমাকে দূর করতে পেরেছে। তো যাই হোক, এটা দেখতে অতটাও ভালো লাগছে না মানে ক্যামেরাতে, কিন্তু এমনি সামনাসামনি খুবই ভালো লাগছে, হালকা একদম। এই পিসটা মানে পড়েছে আমার দেড়শো টাকা, তো কেমন হয়েছে জানাবেন অবশ্যই, পুরো সিম্পল আর কি জানাবেন, বলবেন যে কেমন চয়েস। কিন্তু কি বলুন তো, এই ফার্স্ট টাইম কাপ্তান করবো তো, তাই জন্য কাপ্তানটা হয়ে যাওয়ার পরে আমি পরে আপনাদেরকে দেখাবো কেমন না কেমন। তারপরে দেখেন চিংড়ি মাছের মালাইকারি করবো বলে আমি ইয়ে কেটে নিচ্ছি, নারকেল কেটে নিচ্ছি। এটা গতকালকের ভিডিও, সে আপনাদেরকে বলেছিলাম না মালাইকারি রেসিপিটা এটাই শেয়ার করবো। নারকেলটা জানেন পুরো খারাপ হয়ে গেছে। আর আমার বাড়িতে এখন চিংড়ি মাছ আসা মাত্রই না বর বলছে একটু মালাইকারি করে খাওয়াও না পায়েল। তো মালাইকারি জানেন নারকেলের দুধ ছাড়া হবেই না, তাই জন্য। আর মা কবে আমাকে নারিকেল পাঠিয়েছিল বলেন তো, ফ্রিজে পড়েই ছিল। মা তাই বলেছিল যে গাছের নারিকেলগুলো জল শুকিয়ে গেছে মা, যত তাড়াতাড়ি পারবি খেয়ে নেওয়ার চেষ্টা করবি। আর কি বলেন তো, নারিকেল পিঠে টিঠে না আমার অত দ্বারাই হয় না, আমি যতই চেষ্টা করি তো হয় ভালো, কিন্তু আমার না গাফলতি লাগা, ওই পিঠে টিঠে বানানো আমার যেন একদম ভালো লাগে না। কিন্তু বর পিঠে খেতে খুব ভালোবাসে বলে না, আমার মা যখনই গ্রাম থেকে মানে আমার ডাক্তারখানা যায় তো আমার মা পাঠিয়ে দেয় অনেকগুলো করে নারকেল বলো, গ্রামের কিছু মানে সবজি তাজা এরকম আমাদের গাছের পাঠানোর চেষ্টা করে। তারপর দেখেন নারকেলটা পুরো খারাপ, আমি তাও ইয়েতে জলে দিচ্ছিলাম, গরম জলে, তা দেখি কি হয় না হয়। আর এইখানে দেখেন পটল আলু কেটেছি, তারপরে রুই মাছ কেটে মানে লবণ হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি, টমেটো পেঁয়াজ কাঁচা পেঁয়াজ সব কেটে রেখে দিয়েছি। আর তেল কড়াই দিয়ে দিলাম, এবারে মাছ ভাজবো তাই জন্য। আর লাইটটা জ্বালিয়ে রেখেছিলাম, লাইটটা অফ করেছিলাম। আর এই যে দেখেন চিংড়ি মাছের মালাইকারিটা আপনাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি। ব্লগটা কেমন হলো কি জানি, ঠিকঠাক বুঝি গুছাতে পারলাম না, তো আপনারা বলবেন ভালো হয়েছে কি খারাপ হয়েছে এডিটটা। তারপরে দেখেন চিংড়ি মাছের মালাইকারির জন্য বেশি করে পেঁয়াজ দিয়ে দিলাম কড়াইতে। আর কি বলেন তো, আমি ভেবেছিলাম যে ওই এটা দেবো বলে, মানে নারকেলের জুসটা মানে দেবো বলে দুধটা, তারপরে ভাবলাম ভাবলাম যে এতটা চিংড়ি মাছ এটা নারকেলের দুধটা অতটাও ভালো নেই, যদি বাই চান্স খারাপ হয়ে যায় তারপরে নিজেরই মায়া লাগবে, মানে খারাপ লাগবে। তাই জন্য কি করলাম জানেন, ওটা ফেলেই দিলাম। লাস্টে ভাবলাম এমনি নর্মালি করি, পরে এক সময় ওকে না নারকেলের দুধ দিয়ে করে খাইয়ে দেবো। তো এটা আমার বর মানে কোনোদিনও বুঝি খেয়েছিল না চিংড়ি মাছের মালাইকারি। আমি যখন ফার্স্ট টাইম ওকে করে খাইয়েছিলাম তো ও ভীষণভাবে পছন্দ করেছিল, তারপর থেকে চিংড়ি মাছের মালাইকারি মালাইকারি করে করে খায় ওকে। তো যাই হোক, তারপরে দেখেন পেঁয়াজগুলো লাল লাল হয়ে যাওয়ার পরে একটু আমি ইয়ে দিয়ে দিলাম, যেমন নর্মালি দেয় আদা রসুন বাটা সব কিছু সমস্ত তেমন দিয়েই করছি। আর অনেক মানুষ আছে চিংড়ি মাছ ভেজে দেয় তরকারিতে, আমার মতে মনে হয় যেন চিংড়ি মাছ ভেজে দিলে তো তার সত্যটাই চলে যায়, মানে আমার যেমন মনে হয় না, তাই জন্য আমি কাঁচাই দিই, কাঁচা দিয়েই কষাই, তো এটাই বেশি টেস্ট আসবে। যে কোনো তরকারিতে চিংড়ি মাছ দিলে একটু কাঁচা দিয়েই কষাবেন, দেখবেন বেশি বেটার হবে। তারপরে দেখেন সব কিছু মরিচ মশলা যেমন দেয়, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ, এই তো এই সমস্তই মশলা। আর আমার না ভুল হলো কি বলেন তো, একটু টক দইটা দিয়ে দিলে না ভালো হতো। টক দই ফ্রেশ রয়েছে কিন্তু তাও দেওয়া হলো না, ও যা হয়ে গেছে হয়ে গেছে, ভেবে লাভ নেই ভাই। তো এটাই। তো তারপরে দেখেন সব কিছু দিয়ে দিচ্ছি, ভাজা জিরের গুঁড়ো, জিরের গুঁড়ো একটু বেশি দিচ্ছি, আমি জানি না আমি জিরের পরিমাণটা অনেক বেশি পছন্দ করি, আল্লাহ জানে কেন। তো আমার ভাজা জিরের গুঁড়ো অনেক বেশি পছন্দ, অনেক বেশি পছন্দ। তো আমি কোনো চাট মশলা টশলা করে মানে চাট করে খেলেও না আমি ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিই, আমার টেস্ট ভালো লাগে তাই জন্য।
আর ওই তো এই তো দেখেন ভালোভাবে মশলাটা কষিয়ে নিচ্ছি। আর এই যে নাইটিটা পরেছি, এইটার কথা কি বলেছি আপনাদেরকে, আমার বর এনে দিয়েছে এই নাইটিটা, গোলগলা নাইটিটা কেমন হয়েছে জানাবেন। নাকি খুব সুন্দর লাগছে আমাকে পরে, আমার বরই বলছে, বলে পায়ের চোখ সরানো যাচ্ছে না, এত সুন্দর লাগছে তোকে নাইটিটা পরে। তো কি জানি কেমন লাগছে, আল্লাহ জানে, ওই জানে বাবা। তো যাই হোক, আমার বরের পছন্দই এখন সব কিছু পরতে হয় জানেন, ওই সব কিনে কাটে এনে দেয়, আমি নিজের পছন্দ তো পরি না। কবে কেনাকাটা নিজে থেকে ই করেছি আমি ভুলেই গেছি বুঝি। তো যাই হোক, তারপরে দেখেন মশলাটা কষিয়ে চাপিয়ে দিয়ে জল দিয়ে একটু, তারপরে দেখেন এইগুলো একটু নোংরা নোংরা মতো হয়ে গেছে, মশলার কৌটোয় অনেকদিন দিয়ে ঢালা হয়নি, মশলা ঢালা হয়নি আছে বলে আর ধোয়া তো হয়নি, তাই জন্য এগুলো একটু মুছে দিচ্ছি জাস্ট কিচেন টাওয়ালটা দিয়ে। আমার বাড়িতে না আরও একটা কিচেন টাওয়াল কিনতে হবে, দরকার আছে বলেন তো। কিচেন টাওয়াল দু চারটে থাকলে ঘরে ভালো, খুব সুবিধা, মুছামুছির জন্য আলাদা, এর জন্য আলাদা, তাই না বলেন? তো আস্তে আস্তে কিনে নেবো, তো কোনো অসুবিধা নেই। তারপরে তেলের জায়গাটা দেখেন, তেলের জায়গাটা ভালোভাবে মুছে নিচ্ছি। আর এই গতকাল মানে গতকাল থেকে আজ পর্যন্ত বেশি গরমটা না, প্রচুর গরমটা আগের মতো পড়ে গেছে না, আল্লাহ বৃষ্টিটা দিলে ফের শান্তি পাওয়া যায়, তাই না বলেন? তারপরে দেখেন ভালোভাবে মশলাটা কষানোর পরে দেখেন তেল অনেকটা ছেড়ে দিয়েছে, এটা আরও ভালোভাবে কষাতে হবে। তারপরে এই যে চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি, আড়াইশো গ্রাম চিংড়ি মাছ এনেছিলো, দুশো না আড়াইশো এনেছিলো বাবু, আড়াইশো চিংড়ি মাছ এনেছিলো। আড়াইশো একবারে দেবো না, কেননা এতটা কে খাবে, আর আমার তো বেশি খাওয়া যাবে না, তাই জন্যই তো বরই বেশিরভাগ খাবে, তাই জন্য আরোই। আর এই তো, আর যারা কোলেস্ট্রলের প্রবলেম যাদের বাবারে, তাদের তো এটার জন্য বিষ, এইটা তাদের জন্য এটা খেতে যতটাই সুস্বাদু কিন্তু ততটাই ক্ষতিকর এই জিনিসটা, যা হার্টের পেশেন্টদের জন্য, তারপরে যাদের হাই প্রেশার তাদের জন্য। আমার বাপের বাড়িতে তো এই চিংড়ি মাছ এখন আর উঠেই না, শুধু আমার বোনপো বোনঝির জন্য। আমার মা একটা সময় কী যে ভালো খেত কি বলবেন, কিন্তু আমাদের বাড়িতে এখন আর উঠেই না এই চিংড়ি মাছ আব্বুর জন্য, আব্বার তো কোলেস্ট্রল বাড়া, তাই জন্য আরোই। তো যাই হোক, তারপরে দেখেন ভালোভাবে কষাতে হবে এটাকে প্রচুর পরিমাণে। তো আমি কষিয়ে নিচ্ছি, মাংসের মতনই কষাতে হবে, এটা ভাঙবে না, তো আপনারা সবাই জানেন। তাই জন্য আমার কড়াইটা খুব সুন্দর লাগছে না, খুব ভালো করে না এটাকে আমি পরিষ্কার করেছি কড়াইটাকে। কদিন ধরে যা নোংরা হয়েছিল না এগুলো, এই কড়াইয়ের দিকে তাকানো যাচ্ছিল না। তারপর বরকে বললাম একটা ভালো দেখে তুমি ঝালি এনে দাও তো, কড়াইটা ভালো করে পরিষ্কার করি। বর এনে দিয়েছে, তাই জন্য ভালো করে পরিষ্কার করে নিয়েছি। তো এই তো এইভাবেই কাটছে জীবন। আর আপনারা কমেন্ট করবেন, আপনাদের কমেন্ট আমার খুব গুরুত্বপূর্ণ, মানে খুব মোটিভেট করে, কি বলবো, উল্টোপাল্টা বলে দিচ্ছি বুঝি। তো যাই হোক, তো তারপরে দেখেন জল দিয়েও ভালোভাবে কষাচ্ছি আমি, ভালো করে কষাতে হবে। চিংড়ি মাছের তো নিজস্ব আর জল নেই যে ছাড়বে, একটু একটু করে জল দিতেই হবে। তো এই তো এটা রান্নাটা হয়ে গেলে তারপর আপনাদেরকে ফাইনাল লুকটা শেয়ার করবো, কেমন হয়েছে জানাবেন ওরা অবশ্যই। তো আর টুকটাক করে রান্নাবান্না এখন শিখেছি জানেন, আর এখন রান্না করতে আমার ভীষণ পরিমাণে ভালো লাগে, খুব ভালো লাগে। তারপরে দেখেন ভালোভাবে কষানোর পরে জল দিয়ে দিলাম, জল দিয়ে এটা এবারে ফুটতে দেবো। আর তার আগে আর যে কাজগুলো রয়েছে সেগুলো করে নিচ্ছি, সেগুলো আর ক্যামেরাবন্দি বুঝি করি না। তো এই তো দেখেন হয়ে গেছে ভালোভাবে, এটা এবারে ঢেলে নিচ্ছি। এই তো ঢেলে নেবো এবারে।
আস্তে আস্তে ঢালি, এটা ভীষণ রিস্ক। আমার বাড়িতে সাঁড়াশি থাকার পরেও আমাকে এটা দিয়ে ঢালতে হয়, কেননা আমার সাঁড়াশিটা কি আর বলবো কিছু কাজের না, বেকাজের সাঁড়াশি এটা একটা। এরকম যারা কেনার জন্যে ভাবছেন খবরদার এরকম কিনবেন না, নর্মাল চিমটিটাই কিনবেন। এটা একদম বাজে চিমটি, এটা দিয়ে ভীষণ স্লিপ খাই, ভীষণ স্লিপ খাই। কতবার যে আমার হাত পা এ জ্বলেছে তার ঠিক নেই, পুড়ে গেছে তার ঠিক নেই। তারপরে দেখেন ঢেলে নিলাম, ঢেলে রেখে এটা এবারে একটু ঠান্ডা করতে দেবো, তারপরে চাপা দেবো, তারপরে আপনাদেরকে ফাইনাল লুকটা দেখাবো কেমন হয়েছে না হয়েছে। আজকে কালকে সব তরকারি টরকারি একসঙ্গে। তো এই তো খুব ভালোই খাওয়া দাওয়া হয়েছে, বর তো খুব ভালোই খেয়েছে। আর ও যখন চিংড়ি মাছ খায় খুব খেতে ভালোবাসে না, আমি একটা দুটো খেয়ে ওর জন্যই রাখি, আমি ও শান্তির সঙ্গে অনেকটা খাক। তো তারপরে দেখেন এটা হচ্ছে ফাইনাল লুক, কেমন হয়েছে জানাবেন, অবশ্যই জানাবেন ভালো হয়েছে কি খারাপ হয়েছে। আর চিংড়ি মাছে কী জানেন তো, বেশি করে একটু পেঁয়াজ দেবেন তবে ভালো লাগবে। আর এটা হচ্ছে পটল আলু মাছের মাথা দিয়ে করেছিলাম। আর এটা হচ্ছে রুই মাছ না।